নবজাতক শিশুর পেটের এসব সমস্যা দেখা দিলে তিফাল সিরাপটি কিভাবে খাওয়াতে হবে এবং এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এর প্রতি নির্দেশনা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও সবাই ভোগেন, ছোট্ট শিশুরাও কিন্তু বাদ যায় না। মায়ের বুকের দুধ কিংবা ফিডারের দুধ অথবা অতিরিক্ত কান্নার সময় পেটে প্রচুর বাতাস ঢুকে গ্যাসের সমস্যা হয়। এছাড়া বাইরে ভাজা পোড়া, চিপস, চকলেট সহ মুখরোচক খাবার খেলেও বাড়ন্ত শিশুদের পেটে গ্যাস হতে পারে। অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হলে শিশুর শরীর বেশ পীড়াদায়ক হয়ে ওঠে। গ্যাসের সমস্যার কারণে শিশু অনবরত কাঁদতে থাকে। এছাড়াও অতিরিক্ত দুধ পান করলে, হরমোনজনিত সমস্যা থাকলে, কোষ্ঠকাঠিন্য থাকলে, কার্বোহাইড্রেট খাওয়া, এসব কারণেও শিশুর পেটে গ্যাস হয়। এসব লক্ষণ দেখা দিলে যে উপসর্গগুলো দেখা যায় তা হলো ঢেকুর তোলা, অস্থিরতা, পেট ফোলা, কান্না, বায়ুত্যাগ, তলপেট শক্ত হওয়া, ডায়রিয়া, বদহজম ইত্যাদি। নবজাতক বা শিশুর পেটের এই ধরনের সমস্যা থাকলে আর চিন্তার কোনো কারণ নেই, কারণ এরকম লক্ষণ দেখা দিলে সঠিক মাত্রায় তিফাল সিরাপটি খাওয়ালে দেখবেন পরক্ষণে আপনার শিশুটি সুস্থ হয়ে গেছে। তিফাল সিরাপটি বাজারে নিয়ে এসেছে ড্রাগ ইন্টারন্যাশনাল ইউনানি লিমিটেড। এটি একটি ইউনানি সিরাপ যাতে আছে গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান। এতে 100 ml plastic বোতলের একটি সিরাপ, যা নবজাতক ও শিশুর পেটে সমস্যার অত্যন্ত কার্যকরী। তো চলুন এবার জেনে নেওয়া যাক তিফাল সিরাপটি কিভাবে খাওয়াতে হবে। আপনি যদি সঠিক নিয়মে এই সিরাপটি খাওয়াতে পারেন তাহলে দেখবেন দ্রুত আপনার বাবুটি সুস্থ হয়ে গেছে। জন্মের পর থেকে 6 মাস বয়স পর্যন্ত আধা চামচ করে দিনে 3 থেকে 4 বার খাওয়াতে হবে এবং আপনার ছোট বাবুটির বয়স যদি 6 থেকে 12 মাস পর্যন্ত হয় সেক্ষেত্রে 1 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার। আর যদি 1 থেকে 2 বছর বয়স পর্যন্ত বাবু হয় সেক্ষেত্রে 1 থেকে 2 চামচ করে 3 থেকে 4 বার খাওয়াতে হবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। মনে রাখবেন, শুধু এই সিরাপটি না, যে কোনো ওষুধ খাওয়ার আগেই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। তিফাল সিরাপের ভালো একটি দিক হলো এর সিরাপের উল্লেখযোগ্য কোনো বিরূপ প্রতিক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তাই বলা যায় তিফাল সিরাপটি অন্যান্য পেটের সমস্যা ওষুধ থেকে অনেক নিরাপদ এবং কার্যকরী। তাই আপনার শিশুটিকে নিশ্চিন্তে এই তিফাল সিরাপটি খাওয়াতে পারেন। তিফাল সিরাপের বাজার মূল্য হচ্ছে 60 টাকা। অবশ্যই ওষুধ কেনার আগে ওষুধ উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। শিশু অথবা নবজাতকের পেটে সমস্যার সিরাপ তিফাল নিয়ে আজকের আলোচনা এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো ওষুধ নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন।